বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী এবং সকল শিক্ষক অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সুস্থ আছো, ভালোই আছো এবং নিরাপদে আছো। আজকের ক্লাসে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সকল ছাত্রছাত্রীদেরকে আমি অংশগ্রহণ করার জন্য স্বাগত জানাচ্ছি। আজকে আমার নগদান বইয়ের দ্বিতীয় ক্লাস। আজকের ক্লাসের সার্বিক সহযোগিতায় সার্বিক তত্ত্বাবধানে রয়েছি আমি রহিমা সুলতানা, তোমাদের হিসাব বিজ্ঞানের ম্যাডাম। তোমরা আমার ফেসবুক পেজে এই ক্লাসটা পেয়ে থাকবে, আমার ইউটিউব চ্যানেলেও ক্লাস পাবে। এছাড়াও তোমাদের সুবিধার্থে তোমাদের কোনো ব্যক্তিগত কোনো কিছু অসুবিধা বা জানার থাকলে আমাকে, অর্থাৎ যারা আমার কাউন্সিলিংয়ে আছো তারা আমার সাথে আমার এই মেইলে অ্যাড্রেসে যোগাযোগ করতে পারো। আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারও যোগাযোগ করতে পারো। ক্লাস শুরু করার আগে আমি তোমাদের সিলেবাস নিয়ে আলোচনা করি। আগে গত ক্লাসও বলেছি, অনেকের জ্ঞাতার্থে আমি আজকে আবার তোমাদের সিলেবাসটা বলে দিচ্ছি। দেখো, আমাদের প্রথম সাময়িক অর্থাৎ পাহাড়তলী কলেজে প্রথম সাময়িক পরীক্ষা 100 মার্কের। সেজন্য আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র উভয় আমরা কি করি, পরীক্ষা নিয়ে থাকি। প্রথম পত্রের যেই অধ্যায়গুলো রয়েছে 50 মার্কের জন্য, সেটা হচ্ছে প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতি, দ্বিতীয় অধ্যায় রয়েছে হিসাবের বইসমূহ, তৃতীয় অধ্যায় হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী এবং সপ্তম অধ্যায় কার্যপত্র। হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে যা রয়েছে সেটা হচ্ছে নগদ প্রবাহ বিবরণী, সেটা হচ্ছে তৃতীয় অধ্যায়, এবং দশম অধ্যায় ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান পরিচিতি। আমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের এই চারটা অধ্যায় থেকে আমরা 50 মার্কেরও পরীক্ষা নিব এবং হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের যে দুইটা অধ্যায় নগদ প্রবাহ বিবরণী এবং ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান পরিচিতি রয়েছে সেটার মধ্যে আমরা 50 মার্কের পরীক্ষা নিব। মোট আমাদের 100 মার্কের পরীক্ষা হবে। আজকে শিখন ফলে যাওয়ার আগে আমি তোমাদেরকে অর্থাৎ আমাদের যে হিসাব বিজ্ঞান হিসাবের বইসমূহ রয়েছে দ্বিতীয় অধ্যায়, সেখানে নগদান বই নিয়ে আমি আলোচনা করব। সেই নগদান বইয়ের গত ক্লাসে আমরা শিখেছি যে নগদান বই কি, নগদান বই কাহাকে বলে, নগদান বইয়ের প্রকারভেদগুলো আমরা দেখেছি এবং ওই প্রকারভেদে আমরা জেনেছি যে নগদান বই সাধারণত তিন প্রকার। হ্যাঁ, নগদান বইতে কি কি আসে, যে নগদের যে লেনদেনগুলো সেগুলো আসে এবং সে তার ভিত্তিতে আমরা তিন ভাগে ভাগ করি, এক ঘোড়া নগদান বই, দুই ঘোড়া নগদান বই এবং তিন ঘোড়া নগদান বই। অলরেডি তোমরা অনেকেই জানো এই জিনিসটা, তারপরও আমি বলে দিচ্ছি, এটা অলরেডি তোমরা এসএসসি তে পড়ে এসেছো, তারপরও আমি বলে দিচ্ছি, এজন্য অনেকদিন পড়াশোনার সাথে নেই তো এই জন্য তোমাদেরকে আমি মনে করিয়ে দেওয়ার জন্য বলেছি। সেটা হচ্ছে যে নগদান বই আমরা তিন ভাগে ভাগ করি, এক ঘোড়া নগদান বই, দুই ঘোড়া নগদান বই এবং তিন ঘোড়া নগদান বই। এক ঘোড়া নগদান বইটি কি আসে, যে শুধুমাত্র প্রাপ্তি এবং প্রদান সমূহ চলে আসবে, অর্থাৎ নগদের যে লেনদেন সমূহ সেগুলো নিয়ে আমরা এক ঘোড়া নগদান বই তৈরি করি। দুই ঘোড়া নগদান বই তৈরি করি কিভাবে? দুই ঘোড়া নগদান বই হচ্ছে যে তোমার ব্যাংক এবং নগদান দুইটা হিসাব আমাকে এখানে লিপিবদ্ধ করতে হচ্ছে। তাহলে নগদের যে লেনদেন সমূহ এবং ব্যাংকের মাধ্যমে যে লেনদেন সমূহ দুইটা নিয়ে যে আমরা ঘর তৈরি করি, হিসাব তৈরি করি, অর্থাৎ খতিয়ান তৈরি করি, সেটা এটাও এক ধরনের খতিয়ান, সেটাই হচ্ছে আমার কি, সেটাই হচ্ছে আমার কি নগদ দুই ঘোড়া নগদান বই। তিন ঘোড়া নগদান বই হচ্ছে কি, যে যেখানে আমাদের নগদ, ব্যাংক এবং বাট্রার লেনদেন সমূহ আমরা লিপিবদ্ধ করি, সেটাই হচ্ছে আমার তিন ঘোড়া নগদান বই। এছাড়াও আমার নগদান বই আরেকটা রয়েছে কি খুচরা নগদান বই। সেখানে আমাদের খুচরা নগদান বই কি কি আসবে, 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 50 টাকা, 100 টাকা, 150 টাকা, 250 টাকা, এই ধরনের যে লেনদেন সমূহ আছে সে খরচগুলোকে আমরা খুচরা খরচ বলে অভিহিত করি। খুচরা খরচকে আবার আমরা কি করেছি, দুই ভাগে ভাগ করেছিলাম। তাহলে দুই ভাগে ভাগ করেছি কি কি, অগ্রদত্ত পদ্ধতি এবং বহুগড়া পদ্ধতি। আরেকটা হচ্ছে নগদান বই, যেটা খুচরা নগদান বই সাধারণ, সেটাই আমরা তৈরি করে থাকি। চলো আজকের শিখন ফল কি আমরা সেটা দেখি। আজকের শিখন ফলে রয়েছে দেখো আমরা কি কি শিখবো। আমরা বাটরা কাহাকে বলে, বাটরার প্রকারভেদ দেখব, কারবারি বাটরা কি এবং নগদ বাটরা কি, পাল্টা দাখিলা অথবা বিপরীত দাখিলা, এ আমরা পাঁচটা জিনিস আজকে দেখব। তাহলে প্রথমে চলো যে বাটরা কাকে বলে আমরা সেটা দেখি।
বলা হচ্ছে যে প্রচলিত নিয়ম অনুসারে বা ব্যবসায়িক চুক্তির ভিত্তিতে পণ্যের চালান মূল্য বা প্রাপ্য অর্থ অর্থাৎ পাওনা আদায়ের ক্ষেত্রে যে অর্থ মওকুফ করা হয় তাকে বাট্টা বলে। আমরা জানি বাট্টা হচ্ছে কোনো কিছুকে ছাড় দেওয়া, তাই না? কোনো অর্থকে নগদ অর্থ, নগদ লেনদেনের মধ্যে যদি আমরা কোনো ছাড় পাই সেটাকে আমরা কি বলি? বাট্টা বলি। এরপরে বলা হচ্ছে যে বাট্টা একটি অনগদ লেনদেন। তাহলে আমরা যেটা ছাড় দিব সেটা কি অস্পর্শনীয়, অদৃশ্য, তাই না? ওই অদৃশ্য লেনদেনটা হচ্ছে কি বাট্টা। কোনো টাকা আদায়ের ক্ষেত্রে, দেওয়ার ক্ষেত্রে, প্রদানের ক্ষেত্রে আমরা কি করি, অর্থাৎ প্রাপ্য অর্থ বা পাওনা আদায়, এই দুইটার ক্ষেত্রে আমরা যখন টাকা মওকুফ করি অথবা চালান মূল্য থেকে কম টাকা দিই সেটাকে আমরা কি করি? বাট্টা বলি। এটা একটা অনগদ লেনদেন। এটা আমরা কি করি, কখনোই কোথায় আনি না, আমাদের হিসাবে আমরা আনি না। তবে আমাদের আয় ব্যয়ের মধ্যে আমরা দেখিয়ে থাকি কি জন্য? কারণ তুমি একটা পণ্য কিনেছো কত, আয় দেখিয়েছো, এর আগে পূর্বে ক্রয় দেখিয়েছো কত 100 টাকা, তুমি ছাড় দিয়ে দিয়েছো কত 90 টাকা, সেক্ষেত্রে তোমার ক্ষতি হয়েছে কত 10 টাকা। সেজন্য আমরা কি করি, আমাদের হিসাবে না আনলেও আয় ব্যয়তে আমরা কি দেখিয়ে থাকি। এটা একটা অনগদ লেনদেন। এটা তোমাদের বহু নির্বাচনীতে আসতে পারে যে বাট্টা কি ধরনের লেনদেন, সেক্ষেত্রে আমরা অবশ্যই দিব কি অনগদ লেনদেন, ঠিক আছে? তাহলে এটা আমরা একটা কি পেলাম, এটা আমরা একটা এমসিকিউ পেয়ে গেলাম। আমাদের বলা থাকবে যে বাট্টা কি ধরনের লেনদেন, এটা একটা অনগদ লেনদেন। কারণ বাট্টা প্রাপ্তি বা প্রদান কোনো ক্ষেত্রে ব্যবসায়িক নগদ তহবিলে কোনো পরিবর্তন হয় না। আমাদের নগদ তহবিলে পরিবর্তন হয় না, সেজন্য আমরা এখানে দেখাই না, কিন্তু আমাদের আয় ব্যয় পরিবর্তন হয় বলে আমরা সেখানে দেখাই। এজন্য আমাকে বলছে বাট্টা প্রাপ্তি এবং প্রদানের ক্ষেত্রে, ধরো প্রাপ্তি দেনাদার আমাকে দেনাদার যারা, ওদের কাছ থেকে আমরা যখন টাকা পাবো তখন ওরা টাকা দিতে আসলে আমরা যখন বলবো যে ঠিক আছে 2% আমাকে দেওয়া লাগবে না, সেক্ষেত্রে আমার কি ক্ষতি হয়, তাই না? আবার ব্যবসায়িক এই প্রাপ্তি এবং কাউকে আমি পাওনাদারকে, সেক্ষেত্রে আমার প্রদত্ত বাট্টা হয়, আর প্রদানের ক্ষেত্রে আমার প্রাপ্ত বাট্টা। কেন আমি যখন টাকা দিতে যাচ্ছি আমাকে বললো যে ঠিক আছে আপনি 2% দেওয়ার দরকার নেই, অর্থাৎ 10,000 টাকা 2% কত হয় 200 টাকা, 200 টাকা, তাই না? ওই 200 টাকা আমাকে যদি বলে যে আপনি 200 টাকা দেওয়া লাগবে না, বাকি 9,800 টাকা দেন, সেটা তাহলে এই 200 টাকাটা আমার কি প্রাপ্ত বাট্টা।
এই জন্য নগদ তহবিলে আমার পরিবর্তন হয় না। আমি যা পেয়েছি তাই লিখেছি, যা দিয়েছি তাই লিখেছি, কিন্তু আমার এটার কোনো পরিবর্তন হয় না। তাহলে আমি সামারিটা বলছি যে আমার সংক্ষেপে বলা যাচ্ছে কি বাট্টা জিনিসটা কি। বাট্টা হচ্ছে যে আমাদের নগদ প্রাপ্ত অর্থ মানে আদায়ের ক্ষেত্রে এবং দেওয়ার ক্ষেত্রে, প্রদানের ক্ষেত্রে যে অর্থ মওকুফ করা হয় বা আমাকে কম দিতে হয়, কম পেয়ে থাকি, সেটাই হচ্ছে আমার বাট্টা। তাহলে বাট্টার প্রকারভেদ এবার আমরা দেখি। বলা আছে যে বাট্টা সাধারণত কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে কারবারি বাট্টা আর একটা হচ্ছে নগদ বাট্টা, ঠিক আছে? তাহলে কারবারি বাট্টা, আমাদের নগদ বাট্টা আমরা পেয়ে গেলাম, আর একটা হচ্ছে কারবারি বাট্টা পেয়ে গেলাম। তাহলে বাট্টা প্রধানত কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে নগদ বাট্টা আর একটা হচ্ছে কারবারি বাট্টা। নগদ বাট্টাকে আমি দুই ভাগে ভাগ করতে পারি, প্রাপ্ত বাট্টা এবং প্রদত্ত বাট্টা। কারবারি বাট্টাকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে ক্রয় বাট্টা আর একটা হচ্ছে বিক্রয় বাট্টা। চলো এবার আমরা বাট্টার প্রকারভেদ যেগুলো আছে সেগুলো আমরা আলোচনা করি। প্রথমে চলে আসো কারবারি বাট্টা। কারবারি বাট্টা হচ্ছে ক্রয় বিক্রয়ের সময় যে বাট্টা দেওয়া হয় তাকে কারবারি বাট্টা বলে। কারবারি বাট্টা কোনো হিসাবে বহিতে হিসাবভুক্ত হয় না। এছাড়াও বলা যায় যে বিক্রেতা পণ্যের বিক্রয় মূল্য নির্ধারণ করে বিক্রয় বৃদ্ধির জন্য বিক্রেতা যখন পূর্ব নির্ধারিত বিক্রয় মূল্য অপেক্ষা কম মূল্যে পণ্য বিক্রয় করে তা কারবারি বাট্টা হিসাবে গণ্য করা হয়। তাহলে আমরা কারবারি বাট্টা পেয়ে গেলাম। কারবারি বাট্টা বলতে কি বোঝাচ্ছে? কারবারি বাট্টা হচ্ছে ক্রয় বিক্রয়ের সময় যে বাট্টা দেওয়া হয়। ক্রয় বিক্রয়ের সময় কি ধরনের বাট্টা আমরা পেয়ে থাকি, ধরো আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখিয়ে দিলাম। দেখো দেখো এইখানে একটা পণ্য দেওয়া আছে। এই পণ্যটা পূর্বে ছিল কত? 1000 টাকা। আমরা যখন পূর্বে কিনতে গিয়েছিলাম, আমরা যখন ক্রয় করতে গেলাম তখন দেখলাম যে এই পণ্যটার মূল্য কত দেওয়া আছে? 1000 টাকা। তার 2 মাস পর, 1 মাস পর, একদিন পর, যে কোনো সময় পরবর্তীতে গিয়ে দেখলাম যে একই পণ্যের মূল্য দেওয়া আছে কত? 900 টাকা। তাহলে দোকানদার আমাকে, বিক্রেতা কত টাকা কমিয়েছে? আমার 100 টাকা কমিয়েছে। যে 100 টাকা কমিয়েছে সেটাই হচ্ছে আমার কারবারি বাট্টা, ঠিক আছে? তাহলে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, অর্থাৎ পণ্য ক্রয়ের ক্ষেত্রে বিক্রেতার জন্য বিক্রয় আর ক্রেতার জন্য কি ক্রয়। তাহলে বিক্রেতা বিক্রয় মূল্য নির্ধারণ করে থাকে, কত টাকা নির্ধারণ করেছে? 1000 টাকা নির্ধারণ করেছে। এটার পূর্ব মূল্য বিক্রয় মূল্য অপেক্ষা কম মূল্যে বিক্রি করছে। তাহলে এর পূর্বে মূল্য 1000 টাকা ছিল, আমার কাছে বিক্রি করেছে কত? 900 টাকা। এই 900 টাকাটাই, 900 টাকার মধ্যে যে 100 টাকা কম হয়েছে সেটা হচ্ছে কারবারি বাট্টা। বোঝা গেছে? অর্থাৎ যে পণ্যটা পূর্বে যা ছিল তার থেকে কমে যদি আমি কিনতে পারি, সেটাই হচ্ছে আমার কারবারি বাট্টা।
তারপরে নগদ বাট্টা দেখো, নগদ বাট্টা হচ্ছে দেনাদারের কাছ থেকে দ্রুত টাকা আদায়ের উদ্দেশ্যে প্রাপ্ত অর্থ হতে যে বাট্টা দেওয়া হয় তাকে নগদ বাট্টা বলে। বলছে দেনাদারের কাছ থেকে দ্রুত টাকা আদায়ের উদ্দেশ্যে, অর্থাৎ কারো কাছ থেকে আমি অনেক দিন থেকে দেনাদারকে বলছি আমাকে টাকাটা দাও, হ্যাঁ, তখন আমার এই বাট্টা নগদ বাট্টা দিয়ে আমি একটা কৌশলে তার কাছ থেকে আনার চেষ্টা করলাম। তাহলে তার কাছ থেকে আমি দ্রুত টাকা নেওয়ার জন্য আমি বললাম যে ঠিক আছে ভাই, তোমার কাছে কত, আমি ৫,০০০ টাকা পেলাম, ঠিক আছে ১,০০০ টাকা তোমার দিতে হবে না, আমাকে ৪,০০০ টাকা এখন দিয়ে দাও। তাহলে ও যে কম দিতে পারছে তখন সে তাড়াতাড়ি দিয়ে দিল। এই যে আমি ১,০০০ টাকা কম নিয়েছি তার কাছ থেকে, সেটাই হচ্ছে ওই ১,০০০ টাকাটাই হচ্ছে কি নগদ বাট্টা। নগদ বাট্টা নগদান বইতে লিপিবদ্ধ করা হয় অবশ্যই, কারণ আমি যখন দেনাদার প্রথমে আমরা কি করি, খতিয়ানের আগে কি করি, জাবেদায় লিপিবদ্ধ করি। যখন আমি জাবেদায় লিপিবদ্ধ করেছি তখন আমি লিখেছি আমি ওর কাছ থেকে ৫,০০০ টাকা পাবো। যখন আমি খতিয়ান করতে যাব তখন আমি দেনাদারে অবশ্যই কত দেখাতে হবে, ৫,০০০ টাকা দেখাতে হবে। আর যখন আমি নগদ টাকা পেয়েছি তখন আমি কত দেখাচ্ছি, ৪,০০০ টাকা। তাহলে ওই ১,০০০ টাকা আমাকে অর্থাৎ দেনাদারের সাথে আমার কি করতে হবে, সমান করার জন্য ১,০০০ টাকা আমাকে অবশ্যই নগদান বইতে লিপিবদ্ধ করতে হবে। কিন্তু এর ফলে নগদ তহবিলে কোনো পরিবর্তন হয় না। আমরা তো নগদ তহবিলে যা পাই তাই লিপিবদ্ধ করি। আমি ৪,০০০ টাকা পেয়েছি, আমি ৪,০০০ টাকায় কি করব, লিপিবদ্ধ করব। অর্থাৎ নগদ বাট্টার ফলে কারবারে আর্থিক অবস্থার পরিবর্তন হলেও নগদ তহবিলে কোনো পরিবর্তন হয় না, তাই একে নগদ বাট্টা বলে। আমি পূর্বে বলেছিলাম যে আমরা যখন আর্থিক অবস্থার পরিবর্তন হয় কিভাবে হয়, যে আমি ১,০০০ টাকা কম পেয়েছি, আমার ক্ষতি হয়েছে, সেজন্য আমরা আয় ব্যয় হিসাবে লিপিবদ্ধ করব। কিন্তু আমার নগদ তহবিলে তো যা পাবো তাই লিখেছি, এজন্য নগদ তহবিলে কোনো পরিবর্তন হচ্ছে না। নিচে দেখো, এটি ব্যবসায়ের জন্য ব্যয়। আমরা বলেছি আমরা যে ১,০০০ টাকা কম পেয়েছি সেটা আমার ব্যবসার জন্য ব্যয় এবং দেনাদারের জন্য আয়। দেনাদার আমাকে ১,০০০ টাকা কম দিয়েছে, সেই জন্য দেনাদারের জন্য এটা আয়। তাহলে কারবারি বাট্টা আমি আমার কোনো অবস্থাতেই কারবারি বাট্টা প্রতিষ্ঠানের কোনো হিসাবে আমি লিপিবদ্ধ করি না, কোনো হিসাব প্রতিষ্ঠান আমরা দেখাই না। শুধুমাত্র সমন্বিত যেই সংশ্লিষ্ট যেই দফাটা থাকে, উপাদান থাকে, সেই উপাদান থেকে আমরা বাদ দিয়ে থাকি। কিন্তু নগদ বাট্টা আমরা কি করি, আর্থিক অবস্থা পরিবর্তন হয় বলে আমরা আয় ব্যয় হিসেবে দেখাই, কিন্তু নগদ তহবিলে পরিবর্তন হয় না বলে আমরা নগদ তহবিলে লিপিবদ্ধ করি না। দেখো এখানে দেনাদার পাওনাদারের লেনদেনের ক্ষেত্রে আমরা কি করলাম যে আমার 2% ডিসকাউন্টের ক্যাশ ডিসকাউন্টের মাধ্যমে টাকাটা আদায় হচ্ছে। এরপরে চলো বিপরীত দাখিলা বা পাল্টা দাখিলা।
বলছে কোন লেনদেনের ফলে একই সাথে নগদান বইয়ের নগদ টাকা বৃদ্ধি বা হ্রাস হতে পারে এবং ব্যাংকের টাকা হ্রাস বা বৃদ্ধি পেলে যে দাখিলা হয় তাকে পাল্টা দাখিলা আমরা বলি। আমরা দুইটি পেলাম, একটা হচ্ছে ব্যাংকের কি হবে, হ্রাস বৃদ্ধি হবে, আর একটা হচ্ছে নগদ টাকার হ্রাস বৃদ্ধি হবে। ঠিক আছে, তাহলে এই ধরনের দাখিলা সাধারণত তিন গোড়া নগদান বইতে কয়গুলো কোনগুলো হতে পারে দেখো। বলা আছে যে প্রথম হতে পারে ব্যাংকের টাকা যদি আমরা জমা দিই, ব্যাংকের টাকা জমা দিলে প্রথম আমার ব্যাংকের টাকা পরিমাণ বৃদ্ধি পাবে, দ্বিতীয় হচ্ছে নগদ টাকার পরিমাণ আমার হ্রাস পাবে। তাহলে ব্যাংকের পরিমাণ কি হবে, বৃদ্ধি পাবে। আমি যেহেতু ব্যাংকে টাকা দিয়েছি তাহলে আমার ব্যাংক যে অ্যাকাউন্ট হিসাবটা রয়েছে সেখানে আমার টাকার পরিমাণ বৃদ্ধি পাবে এবং আমি যে নগদ টাকা দিচ্ছি তাহলে আমার নগদ টাকাটা হ্রাস পাবে। আর ব্যাংক হতে যদি আমি টাকা উত্তোলন করি তাহলে ব্যাংকের পরিমাণ কি, ব্যাংকের যেহেতু ব্যাংক থেকে আমি টাকা নিয়ে আসলাম তাহলে আমার ব্যাংকের টাকাটা কি হচ্ছে, হ্রাস পাচ্ছে এবং নগদ টাকার পরিমাণ আমার বৃদ্ধি পাচ্ছে। আমি যেহেতু টাকাটা নিয়ে আসলাম আমার নগদ টাকার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তাহলে এখানে দেখো এই লেনদেনের ফলে ব্যাংকেরও কি হচ্ছে, আর্থিক পরিমাণ পরিবর্তন হচ্ছে, আর্থিক অবস্থার পরিমাণ কি বৃদ্ধি পাচ্ছে বা হ্রাস পাচ্ছে। তদ্রূপ একই সাথে আবার নগদের পরিমাণও হ্রাস বৃদ্ধি হচ্ছে। তদ্রূপ ব্যাংক থেকে টাকা উত্তোলন করলেও ব্যাংকের যেটা আমাদের যে আর্থিক অবস্থা সেটা পরিবর্তন হচ্ছে এবং নগদের হিসাবেরও আমার আর্থিক অবস্থা পরিবর্তন হচ্ছে। তাহলে যে সকল লেনদেনের মাধ্যমে আমাদের কি হয় যে নগদ এবং ব্যাংক উভয় কি টাকার পরিমাণ অর্থাৎ আর্থিক অবস্থার পরিবর্তন হচ্ছে, টাকা হ্রাস বৃদ্ধি হচ্ছে, সেটাই হচ্ছে আমার পাল্টা দাখিলা বা বিপরীত দাখিলা। তাহলে বিপরীত দাখিলা বলতে কি বোঝাচ্ছে? বিপরীত দাখিলা হচ্ছে যে লেনদেনের মাধ্যমে নগদ এবং ব্যাংকের টাকা হ্রাস বৃদ্ধি হবে সেই লেনদেনটাকে আমরা কি বলবো, বিপরীত দাখিলা। আমরা বিপরীত দাখিলাগুলো একটু জাবেদার মাধ্যমে একটু দেখি। দেখো, ব্যাংকে হিসাব খোলা হলো, ব্যাংকে জমা দেওয়া হলো। ব্যাংকে জমা দিলে আমরা জাবেদাটা কি বলতে পারি, যেহেতু ব্যাংকের টাকা বৃদ্ধি পেয়েছে তাহলে ব্যাংক হবে কি ডেবিট, এবং তাহলে ব্যাংক হিসাব খোলা হলে বা ব্যাংকে টাকা জমা দিলে কি হবে, আমার ব্যাংকের টাকা বৃদ্ধি পায় তাহলে ব্যাংক ডেবিট, এবং নগদ টাকা হ্রাস পায় নগদ ক্রেডিট। আমরা জানি সম্পত্তি বৃদ্ধি পেলে হয় ডেবিট আর সম্পত্তি হ্রাস পেলে হয় ক্রেডিট। তাহলে নগদ আমার ব্যাংকের টাকা বৃদ্ধি পেয়েছে ব্যাংক ডেবিট।
নগদ টাকা হ্রাস পেয়েছে, আমার নগদান হিসাব ক্রেডিট। এরপর হচ্ছে ব্যাংক হতে উত্তোলন বা অফিসের প্রয়োজনে বা কারবারের প্রয়োজনে যদি ব্যাংক হতে উত্তোলন করে, তাহলে ব্যাংক হতে উত্তোলন করলে আমরা বলবো কি, এটা অনেক সময় তোমরা দেখবে যে যদি শুধুমাত্র ব্যাংক হতে উত্তোলন করা হয় বলা থাকলে আমরা ব্যাংক হিসাব ডেবিট আর উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট বলে থাকি। কিন্তু যদি স্পষ্ট করে বলা থাকে যে ব্যাংক অফিসের প্রয়োজনে বা কারবারের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন করব, তাহলে নগদান হিসাব ডেবিট হবে আর ব্যাংক হিসাব ক্রেডিট হবে। কেন দেখো, আমি যদি কারবারের প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করি, যেমন ব্যাংক হতে উত্তোলন, এটা কিন্তু ব্যক্তিগত উত্তোলন হিসেবে আমরা ধরতে পারি। কিন্তু যদি স্পষ্ট করে বলে দেয় অফিসের প্রয়োজন বা কারবারের প্রয়োজনে বা ব্যবসায়ের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন করা হয়, তাহলে আমার প্রতিষ্ঠানে নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, এই জন্য নগদান হিসাব ডেবিট, এবং ব্যাংকে যেহেতু টাকা নিয়ে আসলাম আমার ব্যাংক হিসাবে টাকাটা হ্রাস পেয়েছে, এই জন্য ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই হিসাব এই কামনা করে আমি এখানে শেষ করব। তার আগে আমি তিনটা তোমাদেরকে বাড়ির কাজ দিয়ে গেলাম, যে বাট্টা বলতে কি বোঝায়, কারবারি বাট্টা কি বোঝায় এবং নগদ বাট্টা বলতে কি বোঝায়। এই তিনটা আমি আগামী ক্লাসে তোমাদের হোমওয়ার্ক হিসাবে দিয়ে দিলাম। তোমরা আমাকে হোমওয়ার্ক হিসাবে আমার যেই ইমেল অ্যাড্রেস রয়েছে ওই ইমেল অ্যাড্রেসে জমা দিবা। আমার আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং সবার সুস্থতা কামনা করে আমি এখানে আমার ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।